আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা রাস্তা দিয়ে ঘুরতেছি দুই বন্ধু একসাথে ঘোরাঘুরি, একটু সময় আর কি ঘুরবো বিকাল টাইমে। রাস্তা দেখেন, রাস্তা কত সুন্দর, রাস্তার পাশ দিয়ে আমরা দুই বন্ধু মিলে ঘোরাঘুরি করতেছি।
দুই বন্ধু ঘুরতেছি,
কিছু বলুন আপনি?
হুম, কিছু কিছু অবসর সময় কাটাইতেছি দুই বন্ধু মিলে।
হম,
অনেকদিন পর দেখা হলো, তো বন্ধুর সাথে একটু
বন্ধু বিজি থাকে সবসময়, সময় পায় না। আমরা ঘোরাঘুরি করবো একটু, সে সময়টা নাই।
সময়ের অভাবে ঘুরতেও পারি না।
ওই যে পিছনে যায় আরেকজনে খাড়াই করছে ওটা সাইকেল নিয়ে। সামনে ওই ক্ষেত খামার আছে, যে অনেক সুন্দর রাস্তার পাশ দিয়ে গাছপালা আছে অনেক।
হ্যাঁ,
রাস্তা একবারে, এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, মোটামুটি গাড়ি চলে খুব ভালো। যে ছাগল দেন কিভাবে পারাপার হইতেছে। আমরা সময় কাটানোর জন্য একটু বাইরে হয়েছি, বন্ধু মানুষ
শীতের শীতের বিকেল বেলা অনেক ঘুরতেও মজা লাগে।
শীতের বেলা ঘুরতেছে, মানুষ খালি তাকাই দেখতেছে, অটো রিক্সা যাইতেছে আর তাকাই দেখতেছে যে এটা কি করে।
হুম, কি করতেছে?
মানুষ মনে করে যে আমরা কি করতেছি এখানে। এই যে জ্যাকেট কিনা ভাই তোমার বন্ধুদের দেন কি হয়েছে, মোটা তো যাই আছে,
মোটা
জ্যাকেট গায়ে দেয় না আরো বেশি ই লাগতেছে। হ্যাঁ
দেখে সাইজ তো বেশি।
হ্যাঁ, আরো বেশি ফুলা ফুলা দেখা যাচ্ছে, মাইসে বোঝা অনেকটা ই হয়ে গেছে। হ্যাঁ, পেঁপে গাছ তো অনেক সুন্দর দেখা যায়, যে পেঁপে। না, এলাকা অনেকটা সুন্দর, পরিবেশ ভালো আছে।
হুম,
ছোট ছোট হাইওয়ে রাস্তা আর কি, মানে হাইওয়ে রাস্তার ডাল রাস্তা এটা। এই রাস্তার পাশ দিয়ে অনেক অটো রিক্সা গাড়ি টাড়ি চলাচল করে। এটা পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, অনেক সুন্দর বাড়ি। তো আমরা বিকেল সময় কাটাইতেছি হাঁটতে হাঁটতে।
সামনে সর্ষে ফুল,
হ্যাঁ, সরিষা ফুলে যাইতে পারতেছি না, সমস্যা একটাই,
সর্ষে ফুলের সামনেও আছে।
আমরা এখন সরিষা ফুলের দিকে যাইতে পারতেছি না, এই জন্য অনেকটা আর কি। এখন যায় লাভ নাই, আমরা রাস্তা দিয়ে হাইটে হাইটে ঘুরে ঘুরে সময় কাটাই।
হুম হুম,
কি অবস্থা, এই দিনকাল কেমন কাটতেছে আপনার?
ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালো, মোটামুটি ভালো।
বন্ধু আমার ভালো একটা ব্যবসা করে, সেটা কি ব্যবসা বলবো?
হুম
ধানের ব্যবসা।
হ্যাঁ,
মানে ধানের দিনে ধানের ব্যবসা, ভুট্টার দিনে ভুট্টা।
ভুট্টা।
তবে স্টকের ব্যবসা, তার ব্যবসা অনেক উন্নত, মানে লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা।
হুম
বিদেশ গেছিল, এসে সেটা ব্যবসা করতেছে।
পাশাপাশি পাশাপাশি অন্য একটা ব্যবসা,
হ্যাঁ, পাশাপাশি অন্য একটা আরেকটা আছে, সেটা হলো বলেন মোটর সাইকেলের শোরুম।
মোটর মোটর সাইকেলের রিকন্ডিশন মোটর সাইকেলের শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ছয় মাস তিন মাস এক মাস চালায় যারা বিক্রি করে দেয়, ওগুলা নতুন কিনে আর কি, ওইগুলাই আবার বিক্রি করে।
হুম হুম
বেশি লাভ আছে, মানে দুই হাজার তিন হাজার টাকা লাভ হলেই ছেড়ে দেয়।
বেশি অল্প দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভে ছেড়ে।
সে লোক রাখছে, কাস্টমার ইয়া কাস্টমার আসে, তার লোকের সাথে কথাবার্তা বলে তারা ছেড়ে দেয়, স্বল্প লাভে আর কি ছেড়ে দেয়। যদি আপনাদের ভালো লাগে এসে নিয়ে যাবেন
হ্যাঁ আসেন মাদারগঞ্জ থানার মোড়,
মাদার রাস্তা মোড়ে।
মাদারগঞ্জ থানার মোড় লাক্সারি বাইক জোনে।
হ্যাঁ,
হ্যাঁ
হুম, এই যে সরিষা ক্ষেত, নামান যাবো
হুম সরিষা খেতে ওই তো
আটকায়নি। অবশেষে আমরা সরিষা ক্ষেত পেয়ে গেলাম।
হুম
এখানে সরিষা ক্ষেত যে আছে, হাঁটতে হাঁটতে আমরা জানতামই না।
ওই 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 কর্নারে, ওই কর্নারে
হ্যাঁ, এই দেখেন এগুলা সব সরিষা। এই যে আমার বন্ধু সামনে আসতেছে পিছিয়ে পিছিয়ে। দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত।
আমার ওই তো সরিষা খেতে।
হুম, আমাদের ওইদিকে সরিষা ক্ষেত আছে। সরিষাগুলো অসাধারণ। এটা আর কিছুদিন পরে, মানে ছয় থেকে সাত দিন অথবা পনেরো দিনের মধ্যে, হ্যাঁ সেই রকম একটা সরিষা দিয়ে আসবো।
হুম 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 হ্যাঁ চলেন ওই ওই পাশে যাই না, ওই ওই পাশে দেন না ফুল ফুটছে অনেক।
না বিল আছে, কাদা কুদা আছে।
ও হ্যাঁ হ্যাঁ পানি এই যে ওই যে কর্নারে যান, ওই কর্নারে ওই কর্নারে গেলে গেলে ফুলগুলো দেখা যাবে সুন্দর।
এই যে এই যে ক্ষেত দেখছেন কত সুন্দর ক্ষেত, রাস্তার ওই পাশ দিয়ে। আপনার পিছিয়ে পড়েন কে? ক্যামেরা চাই কিছু কোন।
হ্যাঁ এই যে এই কর্নারে দাঁড়ান, ওই যে সামনে সামনে দাঁড়ান, দাঁড়ালে ফুলগুলো অনেক সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, আজকে আমরা এখানে ক্ষেত দেখতে চলে আসছি, সরিষা ক্ষেত।
হুম
এই যে হালকা পাতলা বিশাল একটা চড়ার মাঝখানে দাঁড়ায় আছি আমরা।
হুম
এই যে,
অনেক সুন্দর।
হুম, তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা যাবে।
হুম
হুম, আজকে ওই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভারত।